আয়ুষী, কি খাচ্ছ সোনা?
হেভি।
হেভি?
হ্যাঁ।
কি দেখি ওটা?
হ্যাঁ।
কি? এদিকে তাকাও, কি খাচ্ছ? এদিকে তাকিয়ে বলো। আয়ুষী, ওই যে পাখি যাচ্ছে, পাখিকে দেওয়া নাকি আম? এদিকে থাকো, পাখি চলে যাক, তুমি আসো। এসে নামটা কেমন লাগছে? দুষ্টু।
মাটি।
আয়ুষী, এই শোনা, তাকাও। আয়ুষী, আচ্ছা নামটা কেমন লাগছে?
কাক ডাকছে।
হুম?
কাক।
কাক ডাকছে?
হ্যাঁ।
তুমি আম খাও।
খাবো না।
খাবা না কেন?
নষ্ট করে দিয়েছে।
নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ।
কিচ্ছু হয়নি, তুমি খাও।
না, খাবো না।